আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। এগুলো কিন্তু আপনারা ভ্যালেন্টাইন্সের জন্য নিতে পারেন, একেবারে ইউনিক ডিজাইনের স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। এখানে বিভিন্ন টাইপের শাড়ি কম্বো কালেকশন আছে, যাদের বাজেট একটু কম তাদের জন্য যেমন আছে, যে না তেমনি আবার যাদের বাজেটটা একটু বেশি তাদের জন্য আছে। খুব সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন আছে বিভিন্ন ডিজাইনের। আর এখানে প্রত্যেকটা কম্বো কিন্তু আপনারা খুবই কোয়ালিটিফুল পেয়ে যাচ্ছেন। আর যদি আপনারা এই কম্বোগুলো থেকে শুধু শাড়িও নিতে চান তাও কিন্তু দেয়া যাবে। খুবই দারুণ কালেকশন, সত্যি অসাধারণ। জাস্ট দেখেন প্রত্যেকটা কম্বো অনেক সুন্দর। আর আপুরা চাইলে নিজেদের জন্য কিন্তু এই কম্বোগুলো নিতে পারেন, আর ভাইয়ারা চাইলে কিন্তু যদি আপনারা কাউকে gift দিতে চান, আপনাদের প্রিয় মানুষকে gift দিতে চান, তাহলে এই ধরনের একটা কম্বো দিলে সত্যি যাকেই দিবেন সে খুব খুশি হয়ে যাবে। কারণ এই কম্বোগুলোতে কি নেই, কোনো কোনো কম্বোতে আপনারা পেয়ে যাচ্ছেন জুয়েলারি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, দেন চুড়ি, আরও বিভিন্ন টাইপের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। কোনো কোনোটাতে মেকআপ সেটও পেয়ে যাচ্ছেন, কোনো কোনোটাতে ব্লাউজ পেয়ে যাচ্ছেন, কোনো কোনোটাতে হিজাব পেয়ে যাচ্ছেন, মেহেদি পেয়ে যাচ্ছেন, মানে অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর একটা কম্বোতে অনেকগুলো আইটেমও আছে, দেখেন কোনোটাতে লিপস্টিক সেট পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সো কি নেই সবগুলোতে, মানে এক একটার বিশেষত্ব এক এক রকম। সো আপনাদের যেটাই পছন্দ হয় এটা নিতে পারেন। সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো যেটাই পছন্দ হয় এটা দ্রুত নিয়ে নেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করুন, আমরা অন্যান্য ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। এখন কিন্তু ঈদ কালেকশন আসা শুরু হয়ে গেছে, তাই আমার চ্যানেলে আপনারা প্রচুর ভিডিও পেয়ে যাবেন। আর অবশ্য অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।